ছি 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 ছি, বিশ্বাস কর, তোকে যে গোপাল দান করেছে না, সে যদি সত্যিকারের একনিষ্ঠ ঠাকুরের ভক্ত হয়ে থাকে, গোপালের ভক্ত হয়ে থাকে, তাহলে সে আজকে তোর ভিডিওটা দেখে বুঝবে যে কোন পাপিষ্ঠর কাছে আমি গোপাল দিয়েছিলাম। গোপাল দান করা এবং যাকে দান করে তারও পাওয়া ভাগ্যের ব্যাপার, জানিস তো। কিন্তু তুই মর্যাদা, তোর মতন পাপিষ্ঠর কাছে গোপাল সেবা গোপালও চায় না, গোপালও চায় না। আজকে তুই নিজের স্বার্থে যেরকম তোর এই পোষ্যটাকে নিয়ে এসেছিলি, তোর ব্লগিং চ্যানেলটাকে দাঁড় করাবি বলে ওই কণিকাদের ওপর হিংসা করে, কিন্তু পারিসনি। লোকের ওপর হিংসা, লোকের ওপর আর মানে সবসময় কুদৃষ্টি ফেলে রাখলে কোনো জিনিস কোনো কাজেই সাফল্য পাওয়া যায় না। তাই তোর কুত্তাটাকে তুই যখন বিদায় করার জন্য উঠে পড়ে লেগেছিস, একবার নয় দু দুবার পারিসনি, পারিসনি। কারণ জানিস তো, ভিউয়ার্সদের ভিউয়ার্সদের ভয়ে তুই পারিসনি। যতই বল যে আমি ওকে দিতে চাই না, আমি ওকে এসব করতে চাই না, যতই বল, তুই তোর নোংরামি, তোর কদর্য রূপ তুই যতই আড়াল করে রাখ, কিন্তু ঠিক উকি মারে, ঠিক উকি মারে। আর যেটা তোর ব্লগিং চ্যানেলে না একদম সুন্দর করে ফুটে ওঠে তোর নোংরা কদর্য রূপটা, মানুষের সামনে সত্যবতী সাজিস। তোর মতন পাপিষ্ঠর তো মানে স্বর্গে কি নরকেও তো ঠাঁই হবে না, তুই এত পাপ করছিস। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। আজকে যারা যারা গোপাল ভক্তরা রয়েছো তারা তারা ধিক্কার জানাও এইসব পাপিষ্ঠর মুখে। আর যারা ওকে এই গোপাল দান করেছো তারা ভাবি না যে তারা কি মানে দেখে কি বুঝে তোমরা দান করেছো। হয়তো তোমরা ভেবেছো যে চলো ওকে গোপাল দান করলে হয়তো মনটা একটু ফিরবে, কিন্তু আজকে তোমরা যদি সত্যিকারের বললাম একনিষ্ঠ ভক্তি ভক্তি হয়ে থাকে তোমাদের গোপালের প্রতি, তাহলে তোমরা নিজেরা বুঝবে, তোমরা নিজেরা বুঝবে। আজকে এখন ডাইনি, তোর না যোগ্য নাম ডাইনি, কারণ তুই ডাইনি নামটা না এমনভাবে তুই তোর মধ্যেও প্রতিষ্ঠা করে নিয়েছিস যেটার থেকে তুই নিজেকে নিজেও বের করতে পারবি না। আজকে ও যখন এই ওয়াইটিতে এক একজনের এক একটা নাম দেয়, সেই নাম কিন্তু দ্বিতীয়বার আর ভোলে না। কিন্তু আজকে গোপালের নাম যেই নামেও ওকে দিয়েছে নামটা, সেই নামটা আমি আর বললাম না এখানে, সেই নামটা ও নিতে বারবার ভুলে যায়। আজকে ওর কথার ধরন দেখো, গোপালটাকে এই টুল থেকে সিংহাসনে ঢোকাবো, মনে হয় কোনো একটা জড় পদার্থকে সে ওইভাবে কোনোভাবে কোনো জায়গায় ঢোকাতে পারলেই বাঁচে। আমার শ্বশুরবাড়িতে নিত্য গোপাল পুজো হয়। আমার শাশুড়ি মা একজন মা, গুরুমা, চাটা পর্যন্ত না গোপালকে না দিয়ে সেবা করে না, গোপালকে নিবেদন করে তারপরে সেবা করে। ভোরবেলা গোপালকে সেবা করা না চারটিখানি কথা নয়, তিন বেলা গোপালকে সেবা দিতে হয়। ছোট্ট ছোট্ট শিশুর মতন তাকে মানুষ করতে হয়। যেরকম আমাদের ঘরে ছোট্ট সন্তানটাকে আমরা মানুষ করি, ঠিক সেইভাবে রাখতে হয়। আমাদের বুঝতে লাগে যে কোন ড্রেসটা পরলে আমাদের শরীর কুটকুট করবে। আমাদের বুঝতে লাগে যে গোপালকেও সেই ড্রেসটা পরলে তার শরীরও কুটকুট করবে। আমার শাশুড়ি মা, বললামই তোমাদের গুরুমা, যারা আমার ব্লগিং দেখেছো তারা জানো, ব্লগিং চ্যানেলে যারা গেছো তারা জানো যে আমার শাশুড়ি মাকে তোমরা দেখেছো। তোমরা অনেকে বলেছো সত্যি খুব নিরীহ, সত্যি মানুষটা খুব নিরীহ, মানুষটার কোনো লোভ মায়া, মানে মায়া বলতে লোভ, কোনো হিংসা, কোনো কিছু নেই। ওনাকে যদি কোনো কিছু দেওয়া হয় না, উনি সবার প্রথমে বলবে আমাকে নয়, আমার গোপালকে দাও। ওনাকে যদি একটা কাপড় দেওয়া হয়, সবার প্রথমে উনি খোঁজেন যে আমার গোপালের জন্য কোথায়। ভক্তি হতে হয় এইভাবে। আজকে আমাদের গোপালের জন্য আমরা যতটা এসেছি, আমাদের বাড়ির গোপাল, তোমরা যদি শুনতে চাও অবশ্যই আমি বলবো, তবে এই চ্যানেল না, ব্লগিং চ্যানেলে আমাদের গোপালের অনেক অনেক মানে কি বলবো গল্প আছে, কাহিনী আছে যে আমাদের গোপাল এমনি গোপাল নয় গো, আমাদের গোপালও কিন্তু আমাদের এক আমার শাশুড়ি মায়ের এক শিষ্য বোন দান করেছে। আজকে সেই গোপাল আমাদের ঘর উজ্জ্বল করে রয়েছে, সেই গোপাল ঘরে উজ্জ্বল করে রয়েছে। সকালে ভোরবেলা আমার শাশুড়ি মা উঠে তাকে প্রথমে চা সেবা দিয়ে, তাকে গান করে, তাকে হা মানে সুন্দর করে তাকে নিদ্রা থেকে ওঠায়। তারপরে তার তো সারাদিন তার ভোগ, তারপরে তাকে তার নামে সংকীর্তন করা, সেগুলো চলতেই থাকে। বুঝতেই পারছো যে হরিনাম সংকীর্তন, মানে আমার শাশুড়িমা বলে হরিনাম সংকীর্তন যে বাড়িতে চলে সেই বাড়িতে আর কোনো কিছুর ভয় থাকে না। আর এই পাপিষ্ঠকে দিয়েছে গোপাল। আজকে সত্যি ওর যখন ওই কথাটা শুনি না যে গোপালকে ওই সিংহাসনে ঢোকাবো, তারপরে যখন বললো যে গোপালটাকে, তারপর বললো সরি সরি সরি, গোপাল না, গোপাল না, গোপাল কে জানে জুতোর বাড়িগুলো তুই খাবি, তোর জুতোর বাড়ি না, তোর ঘরে যে এসছে সেই একেবারে তোর পরিপূর্ণ করে তোকে সাজিয়ে দেবে, জানিস তো। তুই পাপ, তো পাপ তো পাপের ঘোড়া অনেকদিন আগে পূর্ণ হয়েছে রে, পাপের ঘোড়া অনেকদিন আগে পূর্ণ হয়েছে। আচ্ছা তুই যেগুলো করে যাচ্ছিস না, তোকে দিয়ে এগুলো করানো হচ্ছে, কে জানিস তো? ওপরওয়ালা। তুই পাপ করতে করতে তুই তোর বাড়িটাকে তো একদম শ্মশান পুরীর মতন বানিয়ে রেখেছিস, শ্মশান পুরীর মতন বানিয়ে রেখেছিস। আচ্ছা বন্ধুরা, ও লোকের হাসি নিয়ে মিমিক্রি করে, ও লোকের মানে রূপ দিয়ে মিমিক্রি করে, হ্যাঁ, এবং ও ব্যঙ্গ করে, মিমিক্রি না, ওটা ব্যঙ্গ করা, মিমিক্রি বলে না। তো আজকে ওর কমেন্ট বক্সেও এসছে, ওর কমেন্ট বক্সেও এসছে, ওর ওর ওই যে ভেড়াটাকে একটা কাপের মধ্যে চা খেতে দিয়েছে, বিশ্বাস করো কাপটা দেখে আমার উল্টে চলে এসছে। মানে এত বাজে, কাপটা ভাঙা, নোংরা। হ্যাঁ, এমনি বোতলগুলোতে জল খায় দেখো, এরকম ধামড়ি একটা মেয়ে, হ্যাঁ বোতলগুলো তো ছিঁড়িয়ে একেবারে বাজে, লাল ক্যাটা মার্কা একটা বোতল, আর মুখ দিয়ে ধামড়ি মার্কা মেয়ে মুখ দিয়ে জল খায়। ওই জলের ঢাকনাটা আমার ঘরে ছোটো ছোটো বাচ্চারা তারাই মুখ দিয়ে জল খায় না, বোতল ওই বোতলটা মুখের ওই লালাগুলো বোতলে মুটকির মধ্যে আট লেগে থাকে, ওটাই বন্ধ করে, ওটার মধ্যে তো জীবাণু জমে থাকে না, ওটাই আবার পরে মুখ দিয়ে খায়, আর মুখেরও তো নোংরা জলের মধ্যে যায়। বিশ্বাস করো ওর মতন গিদর, ও শুধু নিজের থোবড়াটাকে পরিষ্কার রাখে, ওই থোবড়াটা একজন তো বলে শুটকির মতো হয়ে যাচ্ছে, থোবড়াটা শুটকির মতন হয়ে যাচ্ছে। ও তো কোনখানকার মানে ভুটকি, ও তো বরাবরই শুটকি, ও বরাবরই শুটকি। হুম, আমশির মতন হয়ে যাচ্ছে, সরি আমশির মতন হয়ে যাচ্ছে। ও টাকার পিছনে এতটা ছুটছে না যে সব কিছুকে না ও কি করছে না তো, ও না ছেলে খেলা ভেবেছে, সব কিছুকে না ও অতিক্রম করে যাচ্ছে। আজকে ও ভালো করেই বলেছে যে ওকে যে দিয়েছে গোপাল, হ্যাঁ তাকে দুটো ভালো কথা কি, তাকে দুটো গালি দিয়েছে ও, কারণ এক্সট্রা কাজ ওর বেড়ে গেছে। কে দেবে এরকম সেবা? ও তিনবার তিন বেলা গন্ডে পিণ্ডে গিলছে, সকালবেলা এক থালা এক থালা গন্ডে পিণ্ডে থাল ভর্তি ভাত নিয়ে বসে পড়ছে। কিন্তু আজকে ঘরে সেই ছোট্ট ছোট্ট বালগোপালটাকে ও সেবা দিতে পারছে না তিন বেলা, বুঝতে পারছো? তিন বেলা বসে মানুষের পিণ্ডি চটকাতে পারছে, কিন্তু বাল গোপালকে সেবা দিতে পারছে না। হুম, প্রথম প্রথম কত ভক্তি দেখিয়েছে, তার জন্য জামা কাপড় কেনা, তার জন্য মানে অর্নামেন্টস কেনা, ভেবেছে মানুষ কত আমাকে দেখবে। কিন্তু যখন চাপটা হয়েছে না তখন বুঝতে পেরেছে। আজকে যে নাকি আমরা বাল গোপালকে নিয়ে সন্তানের মতন মানুষ করি, শুধুমাত্র একটা তুই বাল গোপালকে মানুষ করতে পারছিস না, তুই করবি বাচ্চা মানুষ? হ্যাঁ রে, তুই করবি বাচ্চা মানুষ? তাহলে তো তুই হেগে মুতে, তোর বাচ্চা কি হাঁকবে রে, তুই হেগে মুতে একাকার করে দিবি, তুই হেগে মুতে একাকার করে দিবি। বসে বসে ডায়লগগুলো অনেক দেওয়া যায়, অনেক দেওয়া যায়। তোর মতন মেয়ে ছেলের মানে মুখে না মানে জুতোর বাড়ি সপাটে দিতে হয়, সপাটে দিতে হয়। আজকে বন্ধুরা ও পটের বিবি, আজকে ওর ভেড়াটাকে ওকে বাসি খাবার দিয়ে ঠিয়ে পাঠায়। আজকে ওর বর কটার সময় ডিউটি যায়? আমার যতটা মনে মনে হয় যে ও আটটার সময় যেহেতু বললো উঠেছে, ওর এক ঘন্টা পনেরো মিনিট টাইম আছে, মানে নটার পরে যায়। নটার পরে যায়, সেই মহিলা আটটা সাড়ে সাতটায় ঘুম থেকে ওঠে। হুম, আমাদের হাজবেন্ডরা সামান্য, হ্যাঁ আমাদের হাজবেন্ডের মতো যদি চাকরি করতো না তোদের, তোর হাজবেন্ড, বললাম না শুধুমাত্র হেগে মুতে না সে হাগা পরিষ্কার করা তোর সময় থাকতো না, হাগা পরিষ্কার করার পরিষ্কার করার সময় থাকতো না। হুম, ওই কোনো রকম করে ওই বাসি শাসি দিয়ে তাকে তাড়িয়ে দিস, তারপরে তো পুরো সারা দিন সারা বাড়িটার মধ্যে একা ঘোরাফেরা করছিস। এই যে পোষ্যটাকে কেউ তাড়ানোর জন্য অনেক চেষ্টা করেছিস, কিন্তু পারিসনি, কিন্তু পারিসনি। তোর শাশুড়ির অজুহাত দেখিয়েছিস, তোর শ্বশুরের অজুহাত দেখিয়েছিস, তুই তোর জ্যোতিষের অজুহাত দেখিয়েছিস, আর কত আর কত, কিন্তু মানুষ ধরে ফেলে, মানুষ তোর এইসব নোংরামি ধরে ফেলে। এটাই কারণ কি বলতো, যেটা সত্যি সেটা মানুষ পরিষ্কারভাবে বোঝে, পরিষ্কারভাবে বোঝে। আমি তো বলবো যে তোকে দিয়েছে না, সে যদি সত্যি মানে তার মধ্যে ভক্তি শ্রদ্ধা থাকে না গোপালের প্রতি, সে তোর বাড়ির অ্যাড্রেস খুঁজে তোর থেকে ওই গোপাল নিয়ে যাবে, তোর থেকে তোর ওই গোপাল নিয়ে যাবে। ছি, নোংরা কোথাকার। এবার আসি তোর মন্দিরের বাবার বাড়ির বাড়ির কালার ভালো লাগে না, তোর সন্দীপের বাড়ির কালার ভালো লাগে না, মন্দিরের বাড়ির টাইলসের কালার ভালো লাগে না, সন্দীপদের বাড়ির ওই কি বলে ফল সিলিংয়ের ডিজাইন ভালো লাগে না। হ্যাঁ রে, তুই কে বে বলার? ওরা গুয়া কালার করুক বা ওরা যেই কালার করুক, ওদের তো পছন্দ, ওদের তো পছন্দ। তুই এমন দেখাচ্ছিস যে তুই মনে হয় ওদের বাড়িতে গিয়ে সংসার করবি, বা মন্দিরাকে কি বলবি যে আমার বাড়িটা দিয়ে দে। ঠিক যেরকম তোর প্রিয় বান্ধবীকে বলেছিলি যে, তোর প্রিয় বান্ধবী তুই কি বলেছিলি যে তোমার তো একটা মাত্র ছেলে, দু তিনটে ফ্ল্যাট, কি করবে এত ফ্ল্যাট নিয়ে, আমার নামে লিখে দাও। একদিন না বন্ধুরা, একদিন বলেছে সেটা কি ইয়ার্কি ছলে না হয়েছে, দুদিন বলেছে ইয়ার্কি ছলে না হয়েছে, বারংবার বলে সেটা কি ইয়ার্কি ছলে না হয় না, বারংবার বান্ধবীকে একই কথা বলা হতো যে কি করবি এতগুলো ফ্ল্যাট দিয়ে, একটা ফ্ল্যাট আমাকে দিয়ে দে। কতটা ছেচর মার্কা বুঝতে পারছো, কতটা ছেচর মার্কা। সন্দীপের বাড়ি কি কালার করেছে সেটা ইস অ অখাদ্য, আমি সিম্পল। আসলে কি বলতো, তুই ওই থার্ড ক্লাসের দিকে তোর নজর, তুই বলিস তুই সিম্পল জিনিস পছন্দ করিস, তোর ড্রেস আপগুলো দেখেছিস, তুই কি ড্রেস আপ পরিস, তুই তোর ড্রেস আপগুলো দেখেছিস, ওই থার্ড ক্লাস, হ্যাঁ থার্ড ক্লাস যারা পড়ে সেই ধরনের ড্রেস আপ পরিস। তুই নিজের এই থোবড়াটা কখনো আয়নায় দেখেছিস? তুই অন্যের থোবড়ার বিচার করিস, কার পিঠের কোথায় গিয়ে ওষুধ জমা হয়ে কুজো হয়ে গেছে, কে কেমন দেখতে, কে এখানে চুল বাঁধলো, তুই তো সবকিছু বিচার করে দিস। কে কোথায় কার সাথে শুলো না বসলো না কি করলো, তুই সবকিছু বিচার করে দিস। আসলে কি জানিস তো, তোর জীবনে এগুলো প্রপার তোর সাথে ম্যাচ করে, তাই নোংরা জিনিসগুলো তুই বলতে পারিস, তুই বলতে পারিস। তোর মাথায় তো ওই যে তুই যে এই সন্দীপের দিদির মাথায় চুল নিয়ে তুই যে বললি এখানে একটা খোপা বেঁধেছে, তোর তো তার দশ ভাগের এক ভাগও নেই রে, দশ ভাগের এক ভাগও নেই, ভাগ্যিস নেই, না হলে এমনি চুড়েলের মতন মানে মানে কি বলবো পেতনি ডাইনি চুড়েল ওদের মতন দেখতে। তারপরে তুই ফলস চুল লাগিয়ে যা করিস, যেই অঙ্গি ভঙ্গিমা করিস, সেগুলোকে তুই আবার তোর নিজের ভাষায় তুই আবার ব্যক্ত করিস, ওয়াও। <laughs> বিশ্বাস কর জোক অফ the day হয়ে যায়, জোক অফ the day হয়ে যায়। তার জন্যই কত সুন্দর সুন্দর কমেন্ট তোর কমেন্ট বক্সে একদম মানুষ এক দান দান করে দেয়, পুরো একেবারে ভূতের মতন লাগে, বুঝতে পারছিস? পুরো একদম ভূতের মতন লাগে। তুই অন্যরে বলিস, হ্যাঁ মানে তুই এমন করে বলছিস যে এখনই তুই সন্দীপের কাছে যাবি, ও সন্দীপ আমাকে একটু বিয়ে করবা সন্দীপ, এরমভাবে তুই ওকে অফার দিবি, আর সন্দীপ টুকুস করে সিঁদুরটা নিয়ে পুটুস করে তোর এখানে পরিয়ে দেবে, বলে চলো আমরা সংসার করি। সারা ডাইনি কোথাকার। কার বাড়ি কি রং লাগলো, কার বাড়ি কি কালার লাগলো, কার বাড়ি কি টাইলস বসলো, কার বাড়ি কি ফল সিলিং হলো, বাপের জন্মে দেখিসনি প্রথমত, আর দেখবিও না। এরকম পাপের টাকা পাপেই নষ্ট হয়, দেখবিও না। হুম, স্বপ্ন তো দূরের কথা, স্বপ্ন তো কনসে দূরের কথা, দেখবিও না, ডাইনি কোথাকার। আজকে ও বলছে সন্দীপের হাসিটা নাকি, হ্যাঁ কিভাবে ওর মানে নোংরামি করলো, হুম নোংরামি করে দেখালো। হ্যাঁ তোর হাসিটা তুই দেখেছিস? তোর হাসিটা তো পুরো পেতনি রে, হ্যাঁ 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 করে হাসিস। হ্যাঁ তোর হাসিটা তুই একবার দেখিস, তোর ভিডিওগুলো তুই চালিয়ে দেখিস, তোর হাসিটা কি। অন্যের হাসি নকল না করে নিজের হাসিটা দেখিস, পুরো শেওড়া গাছের পেতনিটার মতন লাগে তোকে। হ্যাঁ তোর বলে না জলদি সে, বাচ্চাদের বলে না জলদি সে সো যাও রায় না জায়গা, তোর ভয় দেখি দেখে। আমার একজন ভিউয়ার্স আছে, হ্যাঁ যার সাথে আমার সত্যি আমার খুব ভালো সম্পর্ক, সে বলছে যে tandra জানো না আমার মেয়ে এই ডাইনিকে দেখে ভয় পেয়েছে, এই ডাইনির একটা শর্টস ভিডিও দেখে ভয় পেয়েছে। রাত্রেবেলা তার মাকে বলছে, মা তোমার মোবাইলে ওই ডাইনটা এখনো আছে কি? অন গড বলছি, ভাবতে পারিস তোর মতন ডায়নকে বাচ্চারা কিভাবে ভয় পাচ্ছে, কিভাবে ভয় পাচ্ছে? এইভাবে ভিডিও this না, এইভাবে ভিডিও this না, বাচ্চারা রাত্রেবেলা ঘুম বাচ্চাদের কেড়ে নিবি। হ্যাঁ আর কোনো বয়স্ক ব্যক্তি যদি তোর ভিডিও দেখে হার্ট অ্যাটাক এমনিই করবে, এমনি হার্ট অ্যাটাক করবে। তোর যা মানে এক্সপ্রেশন, তার মধ্যে তোর ভুরু মুড়ো যেইভাবে তুই চোখ মুখ নাচাস, মানে এই এখন কাস্টমার মানে ডাকবি আর ঘরের মধ্যে পুটুস করে ঢোকাবি আর ঢুটুস করে শুয়ে পড়বি, বুঝতে পারছিস? নোংরা মেয়ে কোথাকার। অন্যের বিচার করতে বসে ওই গরম গদিতে বসে বসে। আমার মানে তুই যেই গদিতে বসিস সেই গদির নিচেই তোর ওই ফলস চুলটা রেখে দিস, কারণ বলছি না সিল্কের চুল প্লেন করতে হবে তো, তোর ওই পাছার গরমে, তোর পাছায় যা গ্যাস আছে সেই গ্যাসের গরমে সেটা কি হয় জানিস তো, ওই প্লেন হয়ে যায়, প্লেন হয়ে যায়। জানোয়ার কোথাকার, অন্যের বিচার করতে আসেও থাপড়ে তোর গালের পাটি লাল করে দিতে ইচ্ছে করে জানোয়ার। ও নিজের ব্লগিং চ্যানেলটা দাঁড় করার জন্য হ্যাঁ ফোনের মধ্যে দেখাচ্ছে ঝগড়া ঝাঁটি দেখাচ্ছে, আর ভেড়া তো ভেড়াই থাকবি তুই সারা জীবন, ওরকম ভেড়া ভেড়াই থাকবি। হ্যাঁ বউয়ের শুধু আঁচলের তলায় কেন, বউ তো বউ তো আঁচল মানে আঁচল শাড়ি তো পরে না, বউয়ের নাইটির তলায় গিয়ে মুখ গুজিয়ে রেখে দিবি। জানোয়ার বেটা ছেলে কোথাকার। এইসব মেয়ে ছেলেদের না থাবড়ে, যদি সেরকম বেটা ছেলে হয় না, থাবড়ে ওর কানের নিচে বাজিয়ে না দূর করে তাড়িয়ে দেওয়া উচিত। হ্যাঁ জানোয়ার, তোর ব্লগিংয়ে কি দেখাস রে? কি শেখার আছে? তুই তো অন্যের ব্লগিং নিয়ে খুব পরিচর্যা, মানে তুই তর্ক মানে ইসে করিস, নিন্দা করিস। প্রিয়ার ব্লগিং কিছু দেখার নেই, হ্যাঁ মন্দিরার ব্লগিং কিছু দেখার নেই, তারপরে হচ্ছে সন্দীপের ব্লগিং কিছু দেখার নেই। তোর ব্লগিং কোন হোলটা দেখার আছে? তোর ব্লগিংয়ে কোন হোলটা দেখানো আছে? হ্যাঁ, সকাল থেকে রাত অবধি তোর ওই থোবড়া, শুটকি মার্কা থোবড়া দেখাস, আর তোর ওই বরের সাথে শুধু ঝগড়া মেরে যাস, আর কি দেখাইতে পারিস? তোর ব্লগিং শেখার মতো কিছু আছে? তুই যে অন্যের জ্ঞান দিস? হ্যাঁ, জানি না, মানে আমি তো বলবো আজকে তোর কমেন্ট বক্সে তোরে মানুষ কিভাবে জুতোর বাড়িগুলো মেরেছে সেগুলো তুইও ভালো করে জানিস, তুইও ভালো করে জানিস। ঢেমনি কোথাকার, সেগুলো রাখার স্পর্ধা কেন থাকে না রে? লজ্জাও করে না, লজ্জাও করে না। হ্যাঁ সত্যি, এ একে ভগবান আজকে এটা মানে একদম প্রমাণ হয়ে গেল ও শ্বশুরমশাই ওর হাতে কেন ঠাকুর তুলে দেয়নি, ও শ্বশুরমশাই ওর হাতে কেন ঠাকুর তুলে দেয়নি, কারণ জানে এরকম পাপিষ্ঠর হাতে ঠাকুর তোলার থেকে হ্যাঁ না পুজো দেওয়া ভালো, না পুজো দেওয়া ভালো। দুদিন ভক্তি ভরে কি পুজো দেওয়ার ছিঁড়ি, হ্যাঁ কি পুজো দেওয়ার ধুমধুমানি, তারপরে সকালবেলা ভেড়া টাকা দিয়ে পুজো দিয়ে যায়। ভাবতে পারো, অবাক লাগে যে ওর ভেরু পুজো দিয়ে গেছে, ও জানেই না, ও জানেই না। হুম, তোর ভেরু যখন পুজো দিয়েছে ঘন্টা বাজায়নি রে, কাসর বাজায়নি। হ্যাঁ, গোপালের পুজোতে তো ঘন্টা কাসর বাজাতে লাগে, বাজায়নি। হুম, তখন কি করছিলি, কি করছিলি? কানের মধ্যে দু কানের মধ্যে দুটো লঙ্কা গুঁজে বসেছিলে জানোয়ার। ও জানেই না যে, তার মানে বোঝো বন্ধুরা, ও ঘরও মোছেনি, ও ঘরও মোছেনি, ও কিচ্ছুটি করেনি। হুম, গোপাল আমরা জানি মন্দির, ঠাকুরের মন্দির, কিছু জায়গা মোছো না মোছো, ঠাকুরের মন্দিরটাকে মুছতে হয়, হ্যাঁ সেই রুমটাকে অন্তত মুছতে হয়। ওর মতো অসভ্য জানোয়ার মেয়ে ছেড়ে আর দুটো হয় না, আর দুটো হয় না। ও যেরকম সেরকম পাবলিকদেরই ও সাপোর্ট করে, সেরকম পাবলিকদেরই ও সাপোর্ট করে। জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। আজকে যখন ভিডিওটা দেখলাম না, বিশ্বাস করো মাথাটা পন মানে একদম গরম হয়ে গেছে, একদম গরম হয়ে গেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।